Cinema জীবন ও জীবনবোধের গল্প বললেও কখনো কখনো তা জীবনকে ছাড়িয়ে যায়। চলচ্চিত্রের মনকাড়া সংলাপ, বস্তুনিষ্ঠ ঘটনা প্রবাহ, বাস্তববাদী চরিত্র তুলে ধরে যাপিত জীবনের নান্দনিক রূপ ও সংঘাতকে। আর তাই কিছু মানুষের কাছে সিনেমার চরিত্র হয়ে ওঠে তাদের জীবনের রূপকার হিসেবে, স্বপ্নের মানুষ হিসেবে। জাপানের অ্যানিমেটেড চলচ্চিত্র সিরিজের এমন বেশ কিছু চরিত্র আছে, যেসব চরিত্র সেখানকার মানুষের কাছে তুমুল জনপ্রিয়। এমন কিছু অ্যানিমেটেড চলচ্চিত্র ও সিরিজের চরিত্র নিয়ে নিউ ইয়র্ক সিটিতে বসতে যাচ্ছে অ্যানিমে নামে এক ভিন্ন ধারার আয়োজন।
গুড লাক পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
Good luck pen, make your luck.
জাপানের অ্যানিমেশন শিল্প এতটাই বিস্তৃত যে এই শিল্পের চরিত্রগুলো এখন সেখানকার মানুষের মাঝে সৃষ্টি করেছে আকাশচুম্বী জনপ্রিয়তা। আর এটা এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে ওইসব চরিত্রের কস্টিউম বা পোশাক পরিচ্ছদ বিপুল পরিমাণের অর্থ ব্যয় করে কিনে ও তা পরে ঘুরতে ভালোবাসে তারা। এতে তারা নিজেদের মধ্যে ওই চরিত্রের উপস্থিতি টের পান বলে মনে করেন। এটা মানসিক এক উদ্দীপনা হলেও সিনে চরিত্রের প্রতি ভক্তদের এমন উজাড় করা ভালোবাসা কোথাও দেখা যায় না বললেই চলে।
Um, it's just a lot of vibrancy. You know, it's not even just anime.
আমরা আশা করছি এই সপ্তাহে এক লক্ষেরও বেশি ভক্ত এই দরজা দিয়ে প্রবেশ করতে শুরু করবে।
It's really anything an anime fan we think would like.
এই আয়োজনের ইতিহাসে এখন পর্যন্ত এটিই সবচেয়ে বড় সংখ্যা।
So there's something here for everybody, and it's just, it's honestly just a big party, a big gathering, and everyone's just so excited to see each other.
এটি এমন এক আয়োজন যেখানে ভক্তরা animation, Romance, action, adventure থেকে শুরু করে সাইফাইয়ের মতো সিনে ক্যারেক্টারের কস্টিউমের জন্য ভিড় জমায়।
We're expecting over a hundred thousand excited fans to start coming through those doors over this week.
উৎসবটি বিশ্ব অ্যানিমেশন Movie লাভারদের কাছে তীর্থস্থান হয়ে উঠেছে। আয়োজনে অংশ নিতে এসেছে বিশ্বের নানান দেশের নানান বর্ণের মানুষ। ভক্তদের চাপে কস্টিউম তৈরির কর্মীরা রীতিমতো হিমশিম খাচ্ছেন। আর উৎসব ঘিরে চলছে বেশ ভালো কস্টিউম ব্যবসাও। অ্যানিমে একটি তিন দিনের জাপানি অ্যানিমেশন এবং সংস্কৃতি সম্মেলন, যেটি তেইশ আগস্ট নিউ ইয়র্ক সিটির জাভিটস সেন্টারে শুরু হয়েছে। এটি এই আসরের সপ্তম আয়োজন। পূর্বের ছয়টি আয়োজনের তুলনায় এবারের আয়োজনটি বিশেষ অর্থবহ বলে জানান আয়োজকরা, কারণ এবারের আয়োজনে বিক্রি করা হয়েছে এক লক্ষেরও বেশি টিকিট, যা একটি রেকর্ড। দুই হাজার সতেরো সালে এই আয়োজন শুরু হয়েছিল। তখন বিশ হাজার ভক্তদের নিয়ে যাত্রা শুরু করেছিল আয়োজনটি। অ্যানিমে জাপানি অ্যানিমেশন শিল্প থেকে শুরু হলেও এখন বিশ্বের প্রায় সব আলোচিত চরিত্রগুলো নিয়ে কাজ করে থাকে, কারণ এটা একটা বৈশ্বিক আয়োজন।
Series, new characters, like new worlds building.
বিশ্বে ক্রমাগতই নতুন সিরিজ আসছে, সৃষ্টি হচ্ছে নতুন নতুন চরিত্র।
So it's new and fresh and it's updating constantly. So I think a lot of the American audience really likes um, just what Japan's doing in terms of like entertainment and uh, anime industry.
আর এই পরিবর্তনের জন্য এই আয়োজন সবসময় তাজা, সতেজ ও আনন্দময়। animation শিল্পে জাপানের এগিয়ে যাওয়া আমার মতো অনেক আমেরিকান পছন্দ করছে।
It's new, it's fresh, it's fun, and it's never the same.
আমি র্যাপের ভক্ত হলেও এখানকার প্রায় সব চরিত্রই আমার হিরো।
So there's something for everyone.
স্বপ্নের চরিত্রগুলোর কস্টিউম উৎসব হলেও এখানে ক্যান্ডি, আইসক্রিম ও কফি শপের মতো ব্যবসায়িক কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে। বিশ্বের নানান প্রান্তের ভক্তের জন্য রয়েছে স্বদেশি খাবার ও পানীয়। ভবিষ্যতের আয়োজনটি আরও ব্যাপক ও বিস্তৃত হবে বলে আশা করছেন আয়োজকেরা। আজই পর্দা নামবে এই উৎসবের সপ্তম আয়োজনের।
Supriya Saha, Showbiz Tonight.